আগে পর্বে আপনারা দেখেছেন লঞ্চে করে আমি চলে যাই উমানন্দ টেম্পল দর্শনের জন্য। লঞ্চে কত ভাড়া সব কিছু আলোচনা করেছি ভিডিওর মধ্যে। আপনারা যদি ভিডিওটা দেখে না থাকেন তাহলে ভিডিওটা দেখে নেবেন, আমি ডেসক্রিপশনে লিঙ্ক দিয়ে দেবো। আর ওখান থেকে দর্শন হয়ে যাওয়ার পর আমি বাস ধরে চলে যাই গুয়াহাটি রেলওয়ে স্টেশন।
एक नंबर प्लेटफॉर्म पर।
আর এই পর্বে যা থাকবে গুয়াহাটিকে বিদায় জানিয়ে আমার বাড়ি ফেরার পালা। তাই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছিল দশটা চল্লিশে, কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে আমি ফিরব Sealdah rail station. Kanchenjunga express Silchar থেকে ছেড়ে গুয়াহাটি যখন পৌঁছায় দশটা চল্লিশে গুয়াহাটি পৌঁছায়। যদি লেট করে তাহলে এগারোটা বাজিয়ে দেয় কোনো সময়। তাই কাঞ্চনজঙ্ঘা জার্নির সঙ্গে আপনারা থাকবেন, আপনারা দেখতে থাকুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ট্রেন জার্নি। আজ উনত্রিশে আগস্ট দু হাজার পঁচিশ, আমি চলে এসেছি গুয়াহাটি রেলওয়ে স্টেশন। আগে আমাকে ফিরতে হবে শিয়ালদা রেলওয়ে স্টেশন, তা গুয়াহাটি রেলওয়ে স্টেশনে আমি পৌঁছে গেছি বৈকাল সাড়ে পাঁচটার মধ্যে। উমানন্দ টেম্পল দর্শন হওয়ার পর ওখান থেকে আমি বাস ধরে চলে আসি গুয়াহাটি রেলওয়ে স্টেশন। আগামী দিনে যারা শিলচর বেড়াতে যাবেন বা ওখান থেকে ফিরবেন, এই কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ধরে আপনারা কলকাতা বা শিয়ালদা পৌঁছাইতে পারবেন বা ফিরতে পারবেন। আমি এই মুহূর্তে আছি গুয়াহাটি রেলওয়ে স্টেশন এক নম্বর প্ল্যাটফর্মে। তা গুয়াহাটি রেলওয়ে স্টেশনটা খুব সুন্দর, পরিষ্কার পরিচ্ছন্ন, এখানে বসার জায়গা আছে। আর আপনারা ডিসপ্লে দেখতে পারবেন, অনেক জায়গাতে ডিসপ্লে এভাবে লাগানো আছে, কখন ট্রেন আসছে, কোথায় আসছে সব কিছু। এখানে এসি রিটার্নিং রুম আছে, আপনারা এসি রিটার্নিং রুমে থাকতে পারবেন। তা কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস এক নম্বর প্ল্যাটফর্মে ঢুকছে, খবর হয়ে গেছে।
एक सात छः शियालदा कांचनजंगा एक्सप्रेस कुछ ही।
দশটা চল্লিশে টাইম ছিল, দশটা কুড়িতে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ঢুকছে, অনেক আগেই ঢুকে পড়েছে। এটি হচ্ছে এক নম্বর প্ল্যাটফর্ম। আর হ্যাঁ, স্টেশনের ভেতরে আপনারা খাবারের দোকান পেয়ে যাবেন, প্লাস আরআইসিটিসি ক্যান্টিন আছে, ক্যান্টিন থেকেও খাবার নিয়ে নিতে পারবেন আপনারা। খাওয়া দাওয়া, জলের বোতল নিয়ে আপনারা ট্রেনে চেপে পড়বেন। গুয়াহাটি থেকে শিয়ালদা দূরত্ব হচ্ছে নশো আশি কিলোমিটার। কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসে বত্রিশটা হল্ট আছে বা বত্রিশটা স্টেশনে দাঁড়াবে। আমার কোচ ছিল এস ফাইভ, Seat number twenty seven, sleeper class. আমার স্লিপার ক্লাসে ভাড়া পড়েছিল পাঁচশো তিন টাকা। আর কাঞ্চনজঙ্ঘা স্লিপার ক্লাসের কামরা খুব পরিষ্কার পরিচ্ছন্ন। গুয়াহাটি থেকে ছেড়ে যাওয়ার পর তার পরবর্তী হল্ট হচ্ছে কামাখ্যা জংশন। কামাখ্যা জংশন পৌঁছানোর টাইম হচ্ছে এগারোটা বাইশ। রাত্রে আর কিছু দেখানো নেই, তাই সঙ্গে থাকুন কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেসের সঙ্গে। ডে টু ডে টুতে যখন আমার ঘুম ভাঙলো, আসাম ছাড়িয়ে ট্রেন প্রবেশ করেছে পশ্চিমবাংলায়। আর সবুজে মাখা পরিবেশ আর ঝিরিঝিরি বৃষ্টি, ট্রেন ছুটে চলেছে নিজের গতিতে। ট্রেন ছুটে চলেছে নিজের গতিতে। এটা তিস্তা নদী, তিস্তা নদীর ওপর ছুটে চলেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। ছশো বাহান্ন কিলোমিটার যাত্রা কমপ্লিট করে ট্রেন এসে পৌঁছেছে জলপাইগুড়ি রোড স্টেশনে। নিজের নির্ধারিত টাইম থেকে দশ মিনিট লেটে চলছে।
ভালো বৃষ্টি দেখা যায়।
হুম, বৃষ্টি তো ভালোই হয়েছে, সব দিকে হচ্ছে না তো। আর আপনারা ট্রেনে যেতে যেতে দেখতে পাবেন দুপাশে চায়ের বাগান, আর বৃষ্টি ভেজা চায়ের বাগান, খুব সুন্দর পরিবেশ। ট্রেন ছুটেছে নিজের গতিতে। এই বৃষ্টি ভেজা আর সবুজের মাখা পরিবেশ ছুটে চলেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। আর সুন্দর পরিবেশ আপনারা উপভোগ করুন আপনার মোবাইলে ছয় ইঞ্চি স্ক্রিনে। আমি তো ট্রেন জার্নি করতে পছন্দ করি, আমার মতন কে কে ট্রেন জার্নি পছন্দ করেন আপনারা অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। এই বর্ষার সময় ধীরে ধীরে বৃষ্টি আর ট্রেন জার্নি মজাই আলাদা।
আগামী দিনে যারা বেড়াইতে আসবেন দার্জিলিং বা নিউ জলপাইগুড়ি বা জলপাইগুড়ির দিকে বা ডুয়ার্সের দিকে, তারা এই চা বাগান সুন্দর প্রাকৃতিক দৃশ্য আপনারা উপভোগ করতে পারবেন। এই পুজোর ছুটিতে আপনারা যদি ভাবেন যে ডুয়ার্সে বেড়াইতে আসবে বা ঘুরতে আসবেন, তা শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরে আপনারা চলে আসবেন নিউ মাল জংশন। আর তার সঙ্গে আপনারা দেখতে পারবেন এই প্রাকৃতিক দৃশ্য, চা বাগান আর সুন্দর পরিবেশ। আপনারা যদি পাশে থাকেন, ভালোবাসা প্লাস আশীর্বাদ দেন, আমি খুব তাড়াতাড়ি নিয়ে আসবো ডুয়ার্স নিয়ে একটা ভিডিও বা ডুয়ার্সের ভ্রমণ গাইড নিয়ে একটা ভিডিও নিয়ে আসবো খুব তাড়াতাড়ি। ডুয়ার্স আসার জন্য অনেক ট্রেন আছে, কিন্তু শিয়ালদা থেকে কাঞ্চনকন্যা এক্সপ্রেস ধরলে বেশি সুবিধা হয় ডুয়ার্স আসার জন্য। দেখতে দেখতে আমাদের ট্রেন এসে পৌঁছেছে বেলাকোবা স্টেশন। এখানে টপেজ নেই, কিন্তু সিগন্যাল না পাওয়াতে ট্রেনটা এখানে দাঁড় করিয়ে দেয়।
এই কাঞ্চনজঙ্ঘা পরবর্তী স্টপেজ হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশন। আর নিউ জলপাইগুড়ি জংশন ঢুকে গেছি। ছশো পঁচাশি কিলোমিটার যাত্রা শেষ করে আমরা পৌঁছে গেছি নিউ জলপাইগুড়ি জংশন। এই নিউ জলপাইগুড়ি ঢোকার টাইম ছিল সাতটা পাঁচে, ঢুকেছে সাতটা ছেচল্লিশে। চল্লিশ মিনিট লেটে পৌঁছেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। এক মিনিট হল্ট দেওয়ার পর অবশেষে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস ছেড়ে দিল তার নিজের গন্তব্যের উদ্দেশ্যে। এটা হচ্ছে নিউ জলপাইগুড়ি জংশন। সাতশো তিয়াত্তর কিলোমিটার যাত্রা শেষ করে এই মুহূর্তে ট্রেন এসে পৌঁছেছে কিষানগঞ্জ। এটা কিষানগঞ্জের স্টেশন। কিষানগঞ্জ স্টেশনটা খুব সুন্দর। কিষানগঞ্জে ঢোকার টাইম ছিল আটটা পঞ্চান্নতে, ঢুকেছে আপনার নটা পনেরোতে। এই মুহূর্তে ট্রেন এসে পৌঁছেছে ডালখোলা। ডালখোলা স্টেশন থেকে ট্রেন ছেড়েও দিয়েছে। ডালখোলা স্টেশনটা দেখুন খুব সুন্দর। চলুন আবার দেখা হচ্ছে নিউ ফারাক্কা জংশনে। এটা নিউ ফারাক্কা জংশন ঢুকে গেছে কাঞ্চনজঙ্ঘা এক্সপ্রেস। নশো ছাপ্পান্ন কিলোমিটার যাত্রা কমপ্লিট করে এসে পৌঁছেছে নিউ ফারাক্কা জংশন। আবার দেখা হচ্ছে বোলপুর শান্তিনিকেতন স্টেশনে। তা বোলপুর শান্তিনিকেতন ট্রেন ঢুকে গেছে, আমি নেমে গেছি। যেহেতু আমার এখানে বাড়ি, তা আমি শিয়ালদা পর্যন্ত যাচ্ছি না। তা ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানাবেন, পাশে থাকবেন। ভবিষ্যতে আরও নতুন নতুন ভিডিও নিয়ে হাজির হব। তা আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। টাটা সবাইকে।